নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটা সুখবর সামনে আনলো অর্থ দপ্তর। দীর্ঘদিন ধরে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের ভ্রমণের ক্ষেত্রে Leave Travel Concession L T C সংক্রান্ত যে জটিলতা ছিল তা এবার দূর করা হলো। রাজ্য সরকারের অর্থ দপ্তরের অডিট ব্রাঞ্চ পক্ষ থেকে প্রকাশিত এক নতুন বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে এখন থেকে সরাসরি কর্মচারীরা আন্দামান ভ্রমণে বিমানে যাতায়াত করলে তার পুরো ভাড়াই সরকারের কাছ থেকে ফেরত পাবেন। তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত memo number four six seven zero dash F P two এর মাধ্যমে এই নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। এতদিন পর্যন্ত দু হাজার পাঁচ সালের নিয়ম অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীরা প্রতি দশ বছরের ব্লকে একবার শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া পরিচালিত জাহাজে করে আন্দামান যাওয়ার জন্য এলটিসি সুবিধা পেতেন। কিন্তু বর্তমান পরিস্থিতিতে জাহাজে যাতায়াত সময় সাপেক্ষ এবং অনিয়মিত হওয়ার কারণে তা অনেকের কাছেই অসুবিধাজনক হয়ে দাঁড়িয়েছিল। ফলে বাধ্য হয়ে অনেকেই বিমানে যাতায়াত করছিলেন। কিন্তু সমস্যা ছিল ভাড়ার বিলে। বিমানে যাতায়াত করলেও ভাড়ার রিইম্বার্সমেন্ট বা প্রতিদান পাওয়া যেত জাহাজের ভাড়ার সমতুল্য অর্থ, যা নিয়ে প্রায়শই ধোঁয়াশা তৈরি হতো। রাজ্যপাল এই বিষয়টি বিবেচনা করে দু হাজার পাঁচ সালের পুরনো নিয়মে আংশিক পরিবর্তন আনার নির্দেশ দিয়েছেন। নতুন নিয়ম অনুযায়ী যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে এলটিসির সুবিধা নিয়ে ভ্রমণ করতে ইচ্ছুক, তাঁরা এখন থেকে ইকোনমি ক্লাসে বিমানে যাতায়াত করতে পারবেন এবং টিকিটের প্রকৃত মূল্যই দাবি করতে পারবেন। তবে এর জন্য কিছু নির্দিষ্ট শর্ত মানতে হবে। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী বিমানে ভ্রমণের ক্ষেত্রে বেশ কিছু শর্ত মানতে হবে। কর্মচারীকে তার কর্মস্থল বা হেডকোয়ার্টার্সের নিকটবর্তী ভারতের কোনো বিমানবন্দর থেকে যাত্রা শুরু করতে হবে। যাত্রাটি অবশ্যই কোনো ন্যাশনাল ক্যারিয়ার অথবা ভারতীয় বেসরকারি এয়ারলাইন্সের মাধ্যমে করতে হবে, যাদের শ্রী বিজয়পুরম পূর্বতন পোর্ট ব্লেয়ারে সরাসরি ফ্লাইট রয়েছে। বিমানের টিকিট সরাসরি সংশ্লিষ্ট এয়ারলাইন্সের বুকিং কাউন্টার অথবা তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বুক করতে হবে। কোনো থার্ড পার্টি অ্যাপ বা এজেন্টের মাধ্যমে বুকিং গ্রহণযোগ্য নাও হতে পারে। রিএম্বার্সমেন্ট বা প্রতিদান হিসাবে যে অর্থ পাওয়া যাবে তা টিকিটে উল্লিখিত প্রকৃত বিমান ভাড়ার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এখন অনেকের মনে প্রশ্ন আসছে, জাহাজে যাওয়ার বিকল্প কি বন্ধ হলো? না, জাহাজে যাওয়ার বিকল্পটি পুরোপুরি বন্ধ করা হয়নি। বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানানো হয়েছে যে যদি কোনো কর্মচারী চান তবে তিনি দু হাজার পাঁচ সালের নিয়ম এবং দু হাজার চব্বিশ সালের memo number four seven eight four dash F P two অনুযায়ী জাহাজে করেও যাতায়াত করতে পারেন। অর্থাৎ জাহাজ বা বিমান কর্মচারীরা নিজেদের সুবিধা অনুযায়ী যে কোনো একটি মাধ্যম বেছে নিতে পারবেন। এই নতুন নির্দেশিকা জারির তারিখ অর্থাৎ তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকেই কার্যকর বলে গণ্য হবে। অর্থ দপ্তরের এই সিদ্ধান্তে স্বভাবতই খুশি হওয়া সরকারি কর্মচারী মহলে। বিশেষ করে শ্রীবিজয়পুরম পোর্ট ব্লেয়ার যাওয়ার ক্ষেত্রে জাহাজের অনিয়মিত পরিষেবার ঝক্কি থেকে মুক্তি এবং বিমানের দ্রুত যাতায়াতের আর্থিক সুবিধা মেলায় ভ্রমণের পরিকল্পনা করা এখন অনেক সহজ হবে।